সামনে দেখছেন আসছেন ভাষণ দেওয়ার জন্য এবং বক্তব্য রাখার জন্য আসছেন আপনাদের সুপরিচিত মালদা জেলা পরিষদের সদস্য আব্দুল হান্নান সুজাপুর থেকে। উনি আজকে কিছু বলবেন এসআইআর নিয়ে এবং এসআইআর এর পূর্ণ ট্রেনিং ওনার মুখ থেকে আজকে শুনে নেব। আপনারা দর্শক যে যেখান থেকে দেখছেন, যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করবেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। অবশ্যই দেখার বিষয় এখানে আছে, আপনারা দেখুন।
আমরা এখানে সমবেত হচ্ছি একটাই উদ্দেশ্য, এসআইআর নিয়ে। এসআইআর বানান টানান সবই শুনলেন যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, মানে ছেলেপেলের বলে না যে রিভিশন করতে হবে, পড়াশোনা হয়ে গেছে এবার রিভিশন করতে হবে, বলে কি না? সেরকম হচ্ছে এটা রিভিশন। তো আমাদের প্যানিক সৃষ্টি হয়ে গেছে, বিশেষ করে গ্রামগঞ্জে প্যানিক সৃষ্টি হয়েছে এটাই যে আমাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দিবে। এটা একদম সম্পূর্ণ ভুল কথা। বাংলাদেশ কেন, কে কোথাও আমাদেরকে পাঠাতে পারবে না। আপনারা জানেন আসামে এনআরসি হয়েছিল, কিন্তু এবার এসআইআর হচ্ছে না। কারণ কি? ওই গভর্নমেন্ট ওই গভর্নমেন্টই আছে, এসআইআর হচ্ছে না কেন? এটাই আমার প্রশ্ন ওনার কাছে, যে ওইখানে কেন হচ্ছে না, যেখানে ওই যে সবাইকে ডিটেনশন ক্যাম্প মানে রাখা হয়েছে, বেশিরভাগই হচ্ছে হিন্দু সম্প্রদায়। এখন দুই একটাও খুঁজে পাওয়া যাবে না যে মুসলিম সম্প্রদায়ের মধ্যে আছে। এই কারণে ওইখানে বন্ধ রেখেছে, ওইখানে কিন্তু আসামে হচ্ছে না। এই যে আজকে আপনারা দেখছেন যে শিক্ষা আর ইয়েতে স্বাস্থ্যতে কি অবস্থা আমাদের, আমাদের অবস্থা এত জরাজীর্ণ অবস্থা। একটা যে কোনো স্কুলে দু হাজার ছাত্র ছিল, এখন হয়ে গেছে পাঁচশো, কিছুদিন পর পাওয়াই যাবে না। এবং ভারত আমাদের রাজ্যে তিন হাজার আটশো বারোটা স্কুলের ছাত্রীও নেই, ছাত্রও নেই, একটাও নেই। কারণ কি? যে আমাদের শিক্ষার অবস্থাকে শেষ করে দিয়েছে, শিক্ষা বলে কিছু নেই। আজকে যেরকম আমরা এসআইআর নিয়ে ভুগছি, এসআইআর নিয়ে ভোগার কোনো দরকার নেই। এই জন্যই নেই যে আমরা বাপদাদা থেকে এখানে বাস করি।
আর আমাদের হিন্দু ভাইরাও যারা আছেন তারা কিন্তু Kaliachak যেটা আমার আছে সেইখানে কিন্তু এসআইআর এর প্রশ্ন হতেই পারে না। কারণ আমরা ওই যে আলম সাহেব বললেন, আমরা চোদ্দ পুরুষ ধরে এখানে বসবাস করছি, কিন্তু আমাদের বিএলও টুইদের যে সমস্ত ট্রেনিং নেওয়ার কথা সেই ট্রেনিংটাই হচ্ছে। কিন্তু আজকেও কিন্তু আমাদেরকে বিডিও সাহেব ডেকেছে, আমাকেও ডেকেছে যে আরও কিছু বলবে, এর আগে যেগুলো বলল তার থেকেও কিছু বাড়িয়ে বলবে, এর জন্য সাড়ে তিনটার সময় ওখানে আমাদেরকে আমাকে ডেকেছে। তো আমার বক্তব্য একটাই যে আমাদের যে কোনো অবস্থাতে এসআইআর যেন একদম যে যেটা ফর্ম দিবে, সবাইকে কিন্তু ফর্ম নিতে হবে, ফর্ম কেউ কিন্তু বাদ যাবে না। দুটো করে কপি দিবে, একটা কপি আপনার কাছে থাকবে, কিন্তু আপনার কাছে থাকলে হবে না, সেটাকে জেরক্স করবেন, প্রথমে লিখবেন, ভুলভাল হলে কিন্তু বাদ চলে যাবে, এটা লক্ষ্য রাখবেন। কারণ এসআইআর এর যেটা ইয়ে সেটা কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছি, কারণ ফর্ম আপনাদেরকে দুটো দিবে, একটা রিসিভ করে দিতে হবে আর একটা তিনবার করে ওরা যাবে বলেছে, মানে একবার দিয়ে আসবে, একবার নিয়ে আসবে, একবার হয়তো আরও যাবে। পরিষ্কার বলে দিয়েছে বিএলওদেরকে। আমি ট্রেনিংয়ের কথা বলছি। এই যে আমরা বিএলএ টু করেছি Kaliachak ওয়ানে, তাদের কিন্তু সচেতন থাকতে হবে, কিন্তু তারা তো এমনিতে খাটবে না, তাদেরকে পয়সার ব্যাপার করতে হবে, তা নাহলে কিন্তু খাটবে না। আপনারা এটা ভালো করে জানেন, আমি খোলাসা করে দিলাম, কারণ কেউ বিনা পয়সার খাটবে না। এই বিনা পয়সার না খাটলে কিন্তু মুশকিল আছে। তাই অঞ্চল প্রেসিডেন্ট যারা আছেন তাদেরকে এটা দায়িত্ব নিতে হবে যে প্রত্যেক বিএলওদের সমস্ত কিছু যেন ভুল না করে। কারণ বিএলওরা যদি অবজেকশান জানায়, ওখানে বিএলএ বিএলওর কাছে অবজেকশান জানায়, সেটা কিন্তু কার্যকরী হবে। তো আম আদমি গেলে কার্যকরী হবে না। অতএব বিএলওর সাথে বিএলএ টু এর সংযোগ রাখতেই হবে, কারণ এদের আমাদের রাজ্য সরকার আর কেন্দ্রীয় সরকার দুই সরকারই চাইছে এদেরকে কেমন করে নির্মূল করা যায়, এদের ভোট কেমন করে বাদ দেওয়া যায়, কিন্তু সেই সচেতনতা থাকতে হবে আমাদেরকে। সমস্ত অঞ্চল প্রেসিডেন্টকে আমি বলছি এটা, কারণ এরা সবসময় চাইবে আমাদের ভোট যেন কেটে যায়, এরকম অবস্থা। আর কাটাকাটি থাকলেও কিন্তু বাতিল হয়ে যাবে, এটাও কিন্তু মনে রাখবেন, কাটাকাটি করা চলবে না। আপনারা যারা লেখাপড়া জানেন না বিএলএ, তাদের অঞ্চল কেন অঞ্চলের যারা শিক্ষিত লোক আছে তাদের কাছে জেনে নেবেন। এবং আমরাও বিএলওর একটা ফর্ম আমরা বাজারে যেভাবে করতে হয় সেটা ছাড়া হবে। তাই আমি মনে করি যে সবাইকে সচেতন থাকতে হবে। সচেতন না থাকলে কিন্তু এই ফাঁকে বাতিল হয়ে যাবে। কিছু লোক আমাদের বাইরে থেকে এসছে, বাইরে থেকে এসছে মানে বিয়ে হয়েছে, তার ওখানেও ভোট ছিল না, এখানেও ভোট দু হাজার সালে ছিল না। তাদেরকে কিন্তু আপনাদেরকে দেখতে হবে, কারণ তাদের যদি যে কোনো নথি, যদি বাড়ি জমি এক শতক হোক, দু শতক হোক বা হাফ শতক হোক, তার কিন্তু ইয়ে লাগবে, প্রমাণ লাগবে। অতএব আমাদেরকে সবসময় সচেতনভাবে কাজ করতে হবে। তার বাবা মায়ের বাড়ি থেকে হোক বা এখান থেকে হোক, কিছু ভোটার আছে আমার এখানেও নাম আছে, ওইখানেও নাম আছে, এটা কিন্তু কোনোদিন করবেন না, ওটাকে কাটাতেই হবে, নাহলে কিন্তু শেষে দেখা যাবে দুটোই চলে গেছে। তো এই জন্যই বলছি, সহজ খুব ভাবছে, সহজ নয়, কিন্তু যত কিছু দেখবেন, একটা গোলাপ ফুল তুলতে গেলে দেখবেন কাঁটা আছে, কিন্তু গোলাপ ফুল আমাকে নিতে হবে, সেই জন্য গোলাপ ফুল নিতে গেলে ওখানে তুলতে গেলে কাঁটা থাকে, কাঁটা লাগবেই। অতএব বিএলও টু যাদের আছে তাদেরকে কিন্তু সচেতন থাকতে হবে, না হলে কিন্তু হবে না। এই জন্যই আমি বলছি, আজকেও আমাদের একটা মিটিং আছে, আবার হয়তো অন্য কিছু একটা বলবে। আর বিশেষ করে আপনারা ইউটিউবের কথা বিশ্বাস করবেন না। ইউটিউবের কথাতে অনেক কিছুই কথা গোলমাল আছে, সেই ইউটিউব কিন্তু বিশ্বাস করবেন না। আপনাদের আপনাদেরকে যে ফর্ম আমরা ফিল আপ করে দেওয়া হবে, সে ফিল আপ ফর্মটা দেখে যারা আমাদের বিএলএ আছে তারা ওইভাবে পূরণ করতে থাকবেন, কারণ না হলে কিন্তু ওরা দু দুই পক্ষ, ওদিকে কেন্দ্রীয় সরকার, এখানে রাজ্য সরকার, সবাই চাইবে আমরা ভোটটা কি করে বন্ধ করা যায় এদের। তাই আমি মনে করি আপনাদেরকে সবাইকে সচেতনার সঙ্গে কাজ করতে হবে। এই আমি আর বাড়াচ্ছি না। আপনারা দেখছেন যে আমি প্রথমে বলছি শিক্ষা আর স্বাস্থ্য সব ভেঙে পড়েছে। আপনারা চিন্তা করতে পারবেন, একটা হসপিটালে রুগী সাপ কামড়াচ্ছে বাথরুমে গিয়ে, এটা কি অবস্থা চলছে স্বাস্থ্যের, এবার বুঝতে পারছি মেডিকেল কলেজে। যে এই যদি অবস্থা হয়, অতএব আমাদের রাজ্য সরকার আর ওদিকে কেন্দ্রীয় সরকার, এই দুই সরকার যতক্ষণ না গিয়েছে আমাদের কোনো শান্তি নেই, নেই, নেই। দুই সরকারকে আমাদেরকে এখান থেকে তারা বিতাড়িত করতে হবে অতি অবশ্যই। আমাদের প্রিয় নেতা রাহুলজিও সেই নিয়ে আপনাদের বহু খাটছে। এমনকি কালকের পেপারে দেখবেন, আজকের পেপারে দেখবেন, উনি ঝাঁপিয়ে পড়ে নদীতে পড়ে গেছেন। নদীতে পড়ে মাছ যারা ধরছে তাদেরকে, তাদের সাথে সাঁতার দিচ্ছে এবং তাদের সাথে জাল টানছে। আর আমাদের মোদি মোদিজি বলছেন যে এ আমাদের আরএসএস নিয়ে বিহারে বলছে যে আরএসএস ছাড়া আমরা ভোট জয় করতে পারবো না। এই হচ্ছে ওদের ডায়লগ। অতএব আপনাদেরকে সবাইকে সচেতন করছি এবং আজকে যেগুলো আমরা পাবো ব্লকে দ্বিতীয় দফাতে যে ইয়ে হচ্ছে সেগুলো আপনাদের কাছে জানিয়ে দেওয়া হবে। এই বলে আপনাদেরকে সবাইকে সালাম নমস্কার জানিয়ে ও সবাইকে আন্তরিক ভালোবাসা এবং আমার হৃদয়ের ভালোবাসা দিয়ে সবাইকে আমি এখানে মাইকিং থেকে ত্যাগ করছি। সালাম আলাইকুম, নমস্কার।